আচ্ছা, হ্যাঁ আমাকে ফোন দিচ্ছে, তুমি একটু ফোন দাও না, আমি লাইভে গেছি।
কে দিচ্ছে?
জাকারিয়া,
ও আমি তো দিচ্ছি, যাচ্ছে না তো ফোন। নেটওয়ার্কই পায় না, ফোন যাবে কি?
আমি একটু পরে খাবো, গরম।
খেয়ে নেন, জায়গা হবে না একসাথে, জায়গা হবে না তো একসাথে।
না না, আকাশ, আকাশ আমাকে এখানে একটা চেয়ার দিতে পারবা?
হ্যাঁ বসেন, হ্যাঁ
এখানে একটা চেয়ার দাও না, একটু বসবো,
জাকারিয়া
চলেন খাবেন।
একটু পরে খেতে, মানে বেশি গরমে খেতে ইচ্ছে করছে না।
কত দূর তুমি?
চেয়ার দাও একটা।
আচ্ছা তুমি কি একটু আইসক্রিম নিয়ে আসতে পারবে আসার সময় আমার স্বর্ণর জন্য?
ওকে 10-12টা নিয়ে আসতে বলো, বুঝছো?
আমি মাত্র
হ্যাঁ
বাইরে বাতাস আছে, বাইরে।
হ্যাঁ ওই যে মালাই কি কুলফি মালাই না?
কয়েকটা এনে ফ্রিজে রেখে দাও। কুলফি মালাই ছোটগুলা।
হ্যাঁ কুলফি মালাই, ছোটটা, ছোটগুলো। হ্যাঁ হ্যাঁ 10 টাকা, 4টা নিয়ে এসো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। And after long time break
ভাই
আজকে বকুলপুরে শুটিং করছি। তো বকুলপুরের শুটিংয়ে লাস্ট টাইম যে টাইমগুলো শুটিং করেছিলাম, আপনাদের সাথে আমি খুব কথা বলেছিলাম বা কানেক্ট করেছিলাম লাইভে। সো আপনারা সবাইও খুব পছন্দ করেন বকুলপুর থেকে এসে যখন লাইভ করি, বকুলপুরে এসে। তো ভাবলাম যে আজকেও বসে একটা লাইভ করি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কি করছেন। আমরা আপাতত হচ্ছে আসলে এই গ্রামটার নাম হচ্ছে নবগ্রাম, কিন্তু এই গ্রামটা আমাদের কাছে বকুলপুর গ্রাম নামে পরিচিতি পেয়েছে। সো হ্যাঁ, বকুলপুরে আছি আজকে। প্রচুর পরিমাণের গরম এখানে, প্রচণ্ড, মানে এই গ্রামটাতে যেমন খুব বেশি গরম পড়ে, তেমনি করে খুব বেশি ঠান্ডাও পড়ে।
আই
বসবা?
হ্যাঁ আমি তো বলতেছি সমস্যা নেই। এই গরম। এই আমাকে একটা চেয়ার দাও না ভাইয়া, চেয়ার নিয়ে।
ক্ষুধা লাগছে প্রচণ্ড, বাট খেতে ইচ্ছে করছে না, মানে গরমে একদমই খেতে ইচ্ছে করছে না।
অনেকেই দেখছে। Arif Ahmed Mamun is watching, Bappa Bhattacharya is watching, MD Shahed CTG is watching, MD Shikto Islam দেখছে, সুকনীল দে দিদি দেখছে, রাজ রয় দেখছে, সিদ্দিকুর রহমান, সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই কেমন আছো তুমি? অনেকদিন দেখা হয় না। সিদ্দিক ভাই আমার খুব পছন্দের একজন মানুষ। হয় না যে সহজ সরল সাদা মনের মানুষের কথা যদি বলতে হয়, যে ভিতরে কিছুই রাখে না, সরল মনে সব কিছু সবার সাথে সবসময় চলাফেরা করে, ওরকম একটা সাদা মনের মানুষ হচ্ছে সিদ্দিক ভাই। অনেকদিন সিদ্দিক ভাইয়ের সাথে দেখা হয় না। সিদ্দিক ভাইয়ের সাথে আমি একটা কাজ করেছিলাম মাইক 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 মজিদ নামে, তো এই কাজটাও খুব পছন্দ করেছিলেন আপনারা। চাইলে আপনারা ইউটিউবে গিয়ে দেখে আসতে পারেন। রুদ্র দিদি লাভ দিয়েছে, রুদ্র উপস্থিতি, thank you so much Rudra. তারপর হচ্ছে Rinku Sheikh is watching, Rinku Sheikh hi দিয়েছে, hello. Suman Bhowmik is watching, hello মামা। সো বকুলপুরের নিগার, অনেকদিন পরে বকুলপুরের নিগারকে দেখতে পাচ্ছেন। মাঝখানে একটা লম্বা অনুপস্থিত ছিল নিগারের, সেটার কারণ ছিল নিগারের পরীক্ষা চলছিল, নিগার শুটিং করতে পারেনি। So after long break Nigar is back after exam. Exam পরিপূর্ণ শেষ হয়নি, ভাইবাগুলো বাকি। সো এই যে পরীক্ষার ব্রেকের পর ফিরেছি, বাট প্রচণ্ড গরম, প্রচণ্ড। সত্যি কথা মানে এই কাজটা করতে আমাদের খুব কষ্ট হয়, আমরা যে আর্টিস্টই করি না কেন। এখানে আসলে মানিকগঞ্জে এসে নবগ্রামে শুটিং করা প্রতিদিনের ধারাবাহিকের সো টাফ। তারপর আসলে আপনারা সবাই এই সিরিয়ালটাকে এত এত ভালোবাসেন, এই চরিত্রগুলোকে এত এত ভালোবাসা দেন, সেই জন্যই আসলে এই কাজটা করা বা এই কাজের সব কষ্ট ভুলে যাই যখন আপনারা এই কাজটার মাধ্যমে ভালোবাসা দেন। সত্যি কথা, আমি এতগুলো সিরিয়াল করি, বাট আমাকে না মানে নিগার নামটা যেভাবে মানুষ পিক করে, আর হচ্ছে গার্লস স্কোয়াডের মিম ক্যারেক্টারটা আমাকে সবচেয়ে বেশি হচ্ছে পিক করে। রয়্যাল সাকিব দেখেছে, how are you doing sweetie? Nothing, you can see what I am doing, I am on live.
এই যে আমরা স্তব্ধ হয়ে এখানে বসে আছি। সুজাতা আন্টি আছে, আন্টি একটু এদিকে আসবা, সবাই তোমাকে দেখতে পাচ্ছে, একটু সুন্দর করে কথা বলে দাও।
কেন? কে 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 কে
অনেকে দেখতে পাচ্ছি আমি লাইভে,
চ্যানেল?
আমার হচ্ছে ফেসবুক পেজ থেকে স্বর্ণলতা। কি সুন্দর লাগছে তোমাকে, তুমি জানো মানে পুরোনো নায়িকারা আছে না, সবসময় যে নায়িকা জিনিসটা ভিতরে থাকা।
Thank you.
আমি খুবই সৌভাগ্যবান যে আমি কাজ করতে গিয়ে আমি অলমোস্ট 1.5 বছর হচ্ছে বকুলপুর করছি, আমি 1.5 বছর ধরে হচ্ছে সুজাতা আন্টিকে পাচ্ছি। হয় না যে একটা স্নেহ, আদর, ভালোবাসা সবসময় আগলে রাখা, যেদিনই সুজাতা আন্টি থাকে এভাবে আমরা তার ছায়াতলে থাকি। আর এই যে দেখেন কত সুন্দর লাগছে, একটা নায়িকার যে আবরণ, কথাবার্তা সব কিছুতে এখনো খুব সুন্দরভাবেই উনি আছেন। অনেক কিছু শেখার আছে আর অনেক কিছু শিখতে পারছি। তুমি কি আমাকে কিছু একটু বলবা?
কাকে বলবো?
তুমি বলো, সবাই শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে তোমাকে।
বকুলপুরে শুটিং করতে এসেছে একটা গ্রামে। গ্রামটা বাঙালি যারা, তারা বাঙালির মন যাদের, তাদের গ্রামটা অবশ্যই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। অনেকদিন পর আসলাম শুটিং করতে, কিন্তু প্রচুর গরম। স্বর্ণলতা আছে মেয়ের মতন, ও খুব শ্রদ্ধা করে, এবং খালি স্বর্ণলতা না, এরকম শ্রদ্ধা প্রতিটি শিল্পীর, জুনিয়র শিল্পীর থাকা উচিত সিনিয়র শিল্পীর প্রতি। স্বর্ণলতার যেমন আছে, তো ওকে দোয়া করি যেন ভালো থাকে। আপনারা আমার দোয়া নেবেন এবং আমার জন্য দোয়া করবেন।
অনেক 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 ভালোবাসা তোমাকে। কি সুন্দর করে এখনো তুমি গুছিয়ে কথা বলো, আর আমরা কথা বলতে গেলে এইভাবে আসলে গুছিয়ে থাকে না, সব কিছু আমরা জড়িয়ে ফেলি। আমরা সেটাই ভাবি যে এখনো আমরা একটা সিন করতে গেলে কতবার কেটে, কতবার ভেবে টেক দিচ্ছি, আমরা কতবার পড়ে নিচ্ছি, কিন্তু আগে একবার স্ক্রিপ্টটা ভালো করে দেখে তারপর তোমাদের হচ্ছে পাঠিয়ে দিত আগে থেকে।
আমাদের স্ক্রিপ্ট পাঠিয়ে দিত,
কিন্তু তোমরা তো খুব বেশি সময় নিয়ে স্ক্রিপ্টগুলো পড়তে পারত না, কারণ আমি যতটুকু জানি অনেক শিফট করে কাজ করেছো,
তারপরেও আমরা সুযোগ করে নিতাম যে এটা কি করতে।
মানে অনেক রাত ঘুমাতে পারেনি একটা শিল্পী, না ঘুমাতে ঘুমাতে সেইটে মানে পড়ে গিয়েছে না, এরকমও তো গল্প শুনেছি যে সেইটে আর না পেরে, এনার্জি না কুলাতে পেরে সেটাই হচ্ছে মাথা ঘুরে পড়ে গেছে।
হুম হুম হুম।
তো ওই টাইমটা কতটা হার্ড ওয়ার্ক তারা করেছে, সেই হার্ড ওয়ার্কের কাছে আসলে আমাদের এই গরম, এই ছোট ছোট কষ্টগুলো কিছুই না।
রয়্যাল সাকিব লিখেছে, one day she was a beautiful lady, thank you so much, thank you. আচ্ছা, আমি তো ইনফর্ম করে আসিনি, that's why হচ্ছে ভিউজ অনেক কম দেখতে পাচ্ছি আজকে, that's okay. বকুলপুরের যে চেয়ারম্যানের বাড়িটা দেখেন আপনারা, সেই চেয়ারম্যানের বাড়িটা আসলে আমাদের মেইন স্পট শুটিংয়ের, সেখানেই আমরা বসে আছি। আর আজকে হয়তো আমার বাড়িতে শুটিং হবে বিকালের পর থেকে, আর যেহেতু খলিলের মা আমাদের সুজাতা আন্টি আছে, সো ওইখানে শুটিং হবে। গল্প এত দিকে মুভমেন্ট করছে বকুলপুরে, আসলে বুঝতে পারছি না কোন দিকে ফাইনালি গল্পটা যাবে। তো এই তো বকুলপুর গ্রামটাও কিন্তু ভীষণ সুন্দর, খুবই সুন্দর। গ্রামটা দেখলেই মন ভরে যায়। এই হচ্ছে আমাদের ইউনিটের গাড়ি, এই হচ্ছে আমার বাবা। বাবা একটু এদিকে ফিরে কথা বলবে, সুন্দর করে বসে।
মা,
কি কি করছো তুমি?
সবার জন্য শুভেচ্ছা, শুভকামনা। আমি আমার মায়ের সঙ্গে 3-4টা সিন করে এসে একটু রেস্টে আছি এখন, লাঞ্চ করবো, এরপরে আবার কাজ।
তাই বকুলপুরে আছো?
হ্যাঁ, বকুলপুরে আমার মা নিগারের সঙ্গে।
বকুলপুর করতে কেমন লাগে?
বকুলপুর করতে যতটা ভালো লাগে তার চেয়ে বেশি ভালো লাগে যখন রাস্তায় হেঁটে যায়, বলে আতা খা বলে ডাক দেয়, নিগারের বাবা বলে ডাক দেয়, তখন খুব ভালো লাগে, অনেক ভালো লাগে।
আজকে গরম কেমন?
ও সেই রকম। তার মধ্যে বিদ্যুৎ নেই, বাইরে বসে আছে।
একদম আমরা হাঁপিয়ে এইভাবে বাইরে বসে আছি শিল্পীরা, এই হচ্ছে আমাদের অবস্থা। খেয়েছো এখনো?
না খাবো, ডিরেক্টরের জন্য বসে আছে।
অলমোস্ট 3:40-এর কাছাকাছি, 34 বাজে, এখনো না খেয়ে আছে আমাদের এই শিল্পীগুলা। মানে
না, না খেয়ে নাই, আমাদের খাওয়ার তারা দিচ্ছে, আমার মেয়েকেও দিচ্ছে, কিন্তু আমরা সবাই একসাথে খাই, একসাথে খাওয়ার আনন্দটাই অন্যরকম, এই জন্যই অপেক্ষা।
মানে দুপুরের খাবার তো খাওয়া নেই, এটা একটা ভালো লাগে। ঠিক আছে, বাসায় বাসায় কি এত দেরিতে খেতে পারো?
না, বাসায় তো 2টা থেকে 3টা 2:30টার মধ্যেই খাওয়া সব হয়ে যায়।
ঠিক আছে বাবা, থাকো, বাই। নারায়ণ চন্দ্র সূত্রধর লিখেছে, so cute lady, thank you so much, thank you. গরমে খুব অসহ্য লাগছে, আর আজকে ভুলবশত আমি কালকে একটা সিঙ্গেলের শুটিং ছিল, তো সেটা করে রাতে এসে আসলে গুছিয়ে টুছিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সো আমি হ্যান্ড ফ্যানটা আনিনি, চার্জে দিয়ে বাসায় রেখে চলে আসি। সো এই গরমটাকে আমার নিতে হচ্ছে খুব।
খারাপ ভাবে। এই যে আমাদের বকুলপুরের আরেকটা ক্যারেক্টার
Hello,
নতুন আগমন হয়েছে যার, খুব সুন্দর লাগছে তোমাকে।
thank you.
মুসলিম সরকারের সবগুলো শালি খুব সুন্দর হয়,
After all মুসলিম সরকার বলে কথা।
তাই দুশ্চরিত্র আমার জীবনটা জ্বালাতে জ্বালাতে শেষ করে ফেলছে মুসলিম সরকার।
এবার আমি এসেছি, আমিও তোমার সাথে ঝগড়া করবো, জ্বালাবো।
খুব তো ঝগড়া করতেছো, খারাপ লাগছে না নিগারের মতো একটা ভালো পবিত্র মেয়েকে ঝগড়া করে করে উত্তপ্ত করছো?
ইয়েস, গুলবাহার বলে কথা। না, অবশ্যই লাগছে না। তুমি একাই ভালো হয়ে সুন্দর হয়ে থাকবে তাহলে কি হবে?
ওফ,
খলিলকে নিয়ে যে জটিলতা তৈরি হচ্ছে
একটু তো খারাপ হতে হয়।
আর তুমি যে খলিলকে নিয়ে টানাটানি করছো সেটা কি ঠিক করছো?
এখন, এইটা দেখো। হ্যাঁ সেইটাই,
আমি টানাটানি করছি না, আমার আপু বলছে খলিলের সাথে বিয়ে দিতে, তো আমার কি করার আছে?
আমার মেয়েটার পিছে সবাই লেগেছে,
বড় আপুর সাথে কথা শুনতে হয় না।
তুমি এত সাজগুজ করে থাকো,
লীলাবতী, এই যে লীলাবতীর বোন, সবাই।
আমি আসলে সাজগোজ করতে অনেক পছন্দ করি।
তোমার পাশে আমাকে দাঁড়ালে তো কিছুই মনে হবে না।
তুমি তো এমনিই সুন্দর,
আর তুমি?
আমি মেকআপ সুন্দরী।
ইস, তুমি এমনি খুব সুন্দরী, তুমি অনেক ফেয়ার অ্যান্ড সুন্দরী। সবচেয়ে বড় কথা I think so তোমার মনটা অনেক সুন্দর। আর হ্যাঁ,
হ্যাঁ, আসলে আমার এখানে ক্যারেক্টারটাই এমন, অনেক সেজে গুজে থাকতে হয়, সেজন্য এরকম কটকটা মেকআপ, এরকম লিপস্টিক, এরকম ড্রেস পরে থাকতে হয়। তবে বকুলপুরে শুটিং করতে সবসময় খুব ভালো লাগে। আর এখানে আসলে মনে হয় না যে কোনো শুটিং স্পটে এসেছি বা কোনো অজানা একটা গ্রামে এসেছি, মনে হয় যে নিজেদেরই কোনো গ্রামের বাড়িতে এসেছি। আর বকুলপুর মনে হয় যে আমাদেরই গ্রাম, আমাদেরই বাড়ি।
এই যে বকুলপুর করছো, এই কয়েকদিনে কেমন ফিডব্যাক পাচ্ছ দর্শকের কাছ থেকে?
অনেক ভালো ফিডব্যাক পাচ্ছি, কারণ হচ্ছে ক্যারেক্টারটাই এত মজার আর এত চার্মিং, এত মানে দুষ্টুমি খুনসুটি আছে, তো ভালো লাগছে। এবং যারা যারা দেখছে তারা সবাই বলছে যে আমি ইংলিশ বাংলা এবং শুদ্ধ অশুদ্ধ মিলায় কথা বলছি, ঝগড়া করছি, এটা করছি, এটার সাথে মানে এর সাথে প্যাচ লাগাচ্ছি, তো সবাই খুব মজা পাচ্ছে আমার ক্যারেক্টারটা। হোপসো সামনে আরো বেশি মজা পাবে।
নিগারের কথা বাদ দাও, স্বর্ণলতাকে নিয়ে কিছু বল।
স্বর্ণলতা হচ্ছে একটা সুইট হার্ট।
ও এটা আমিও বলতে চাই।
স্বর্ণলতাকে আমি সবসময় খুব পছন্দ করি, ও আমাকে পছন্দ করে। আর আমাদের দুজনের ভিতরে বন্ডিং এত ভালো যে আসলে থাকে না যে একটা আর্টিস্টের সাথে পেছনে মানে সামনে একরকম পেছনে একরকম, কিন্তু সেরকম না, আমাদের দুজনের ভিতরে অনেক বেশি ভালো বন্ডিং। আর আমরা কাছাকাছিও থাকি, ওকে আমি খুব ভালোবাসি।
এই যে কি সামনে পিছনে, এই স্বর্ণ কি বললো এটা?
আর স্বর্ণলতার জন্য আমার অনেক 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 ভালোবাসা।
সামনে পেছনে যে কি বললো?
Thank you so much. কথা শেষ করতে দিচ্ছে না।
না না
হ্যাঁ, দিচ্ছে না বাবা বলে কথা শেষ করতে দিচ্ছে না।
না না, সে বললো কি যে সামনে একরকম পিছনে আরেক রকম, তার মানে এইটা হয় না।
বলো বাবা, কি বলতে চাও?
এটা অবশ্যই হয় আমাদের মিডিয়াতে, এটা তো আরো বেশি হয় যে সামনে ধরেন আপনার সাথে আমি একরকম কথা বলছি, পেছনে গিয়ে বলছি সালাম ভাই আসলে বেশি কথা বলে।
তাই
তাই না?
না, আমি অবশ্য এই জাতীয় অভিজ্ঞতা আমার খুব ও
এটা মেয়েদের ভিতরে বেশি হয়।
স্বর্ণর ব্যাপারে বলতে হবে, স্বর্ণ খুব সরল, খুব মানবিক একটা মেয়ে। ইউনিটে সবাই তাকে খুব লাইক করে, মানে ক্যামেরা, মেকআপ, প্রোডাকশন, ট্রান্সপোর্ট, আমরা যারা কোয়ার্টিস্ট প্রত্যেকের প্রিয় স্বর্ণ।
ওহো, thank you, thank you so much.
আমার মেয়ে না, হ্যাঁ,
হ্যাঁ, একজন কমেন্ট করেছে যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু আগে দেখছিলাম যে তুমি আমার রিয়েল ফাদার কিনা, is he your real father? মানে আমি এমন সুন্দর করে তোমাকে ডাকছি, তারাও বিশ্বাস করতে বাধ্য হচ্ছে তুমি আমার সত্যিকারই বাবা। আসলে ক্যারেক্টার করতে করতে না সম্পর্কগুলো এমন হয়ে যায়।
আমাদের মধ্যে তো সেরকম ব্যাপার, তাই না স্বর্ণ?
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো অন স্ক্রিন যেরকম থাকি, বাইরেও তুই আমাকে বাবা বলিস, আমিও আমার মেয়েদের মতোই দেখি, আমার মেয়েগুলিও তোর বয়সী, যে কারণে তোর জায়গাটাও এরকম হয়ে গেছে।
অফ স্ক্রিনে ওইরকমই থাকি। হ্যাঁ,
তুইও নিজে নিজে চাস যে আমিও তোকে এক ধরনের পিতৃ স্নেহ করি।
আর তুমি তো শুধু এই নাটকে আমার বাবা না, আরো 2-3টা সিরিয়ালে আমরা এভাবে বাবা মেয়ে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
বউদৌড় আপনাদের খুব পছন্দের একটা সিরিয়াল ছিল, ওইখানেও আমাদের বাবা মেয়ের কেমিস্ট্রিটা খুব ভালো ছিল।
হ্যাঁ।
সো that's it, আমরা অনেক গল্প করছি, আপনারা দেখলেন যে ক্যামেরার সামনে পিছনে আমরা কিভাবে থাকি। আমাকে খুব জুম মনে হবে না ঠিকঠাক, তো ক্যামেরার সামনে পিছনে আমরা কিভাবে থাকি, কিভাবে সময় কাটাই। আজকে আরো আছে, আজকে লীলাবতী সরকার আছে, এসআই রাশেদ আছেন, তারপর মতিন ক্যারেক্টারটা আছে। সো এই যে আমরা মিলে শুটিং করছি, এই তো that's it. আপনাদের সাথে আসলে গল্প করতে আসতে বা চেষ্টা করি যতটুকু আপনাদের সাথে শেয়ার করা যায় ক্যামেরার পিছনের গল্পগুলা, সেগুলা শেয়ার করতে। সো আশা করছি সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন এভাবেই। বাবা এত সুন্দর করে বলল সবার প্রিয়, আপনাদেরও প্রিয় থাকতে চাই সবসময়। আপনারা সবসময় এভাবে আমাকে দোয়া করবেন।
হুম,
বাই।
এতক্ষণই অপেক্ষা।